এই গরমে যখন কোনো কিছু দিয়ে খেতে ভালো লাগে না, তখন কিন্তু আমরা ঝটপট তৈরি করে নিতে পারি এইভাবে চালতার ডাল, আর খেতেও হয় কিন্তু অসাধারণ মজার। আজকে আমি চালতা দিয়ে মটর ডাল রান্না করব। ডালটাকে কিন্তু আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, 3-4 বার জল পাল্টে পাল্টে ডালটাকে আমি ধুয়ে নিয়েছি, কারণ ডালের মধ্যে কিন্তু অনেক ময়লা আর মেডিসিন থাকে, সেই জন্য ডালটাকে বেশ ভালো করে ধুতে হয়। তারপরে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম 10 থেকে 15 মিনিট। ডালটা আমার খুব সুন্দর ভিজে গেছে। এখন এই জলটা ফেলে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে লবণ, 2টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে কিন্তু আমি এইভাবে মাঝখান থেকে ভেঙে দেব। হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দেব 1 চামচ পরিমাণে তেল। এখানে আমি সর্ষের তেল দিয়েছি, আর দিয়েছি অল্প পরিমাণে একটু চিনি। যেহেতু আজকে আমি টক ডাল রান্না করব, আর টক ডালে একটু চিনি হলে কিন্তু খেতে বেশ মজার হয়। এখন মশলাগুলো দিয়ে কিন্তু আমি আবারও এইভাবে মেখে রেস্টে রেখে দিব 10 মিনিট। আমরা তো ডাল অনেকেই অনেকভাবে রান্না করে খেয়ে থাকি বন্ধুরা, একবার হলেও এইভাবে ডাল রান্না করে খেয়ে দেখবেন এর স্বাদ আর গন্ধ দুইটাই হয় অন্য রকমের মজার। আমি ফিরছি 10 মিনিট পর। আর এখানে কিন্তু আমি 2টা চালতা এনেছি। চালতাগুলোকে কিন্তু বেশ ভালো করে ছিলে সিদ্ধ করে আমি রেখে দিব ডিপ ফ্রিজে। যখন আমার ডাল খেতে মন চায় তখনই কিন্তু আমি ফ্রিজ থেকে বের করে এইভাবে ডাল রান্না করতে পারি। চালতার জলটা ফেলে তারপরে কিন্তু আপনারা বক্সে বাকি পলি ব্যাগে রাখতে পারেন। এখন প্রেশার কুকারে ডালটাকে কিন্তু আমি সিদ্ধ করে নিব। আপনারা চাইলে কড়াইতেও সিদ্ধ করতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণে জল। সিদ্ধ করার সময় কিন্তু আমি জলটা খুব বেশি দিব না। আমি 3টা সিটি দিয়ে নামিয়ে নেব। ডালটা আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। এখন আমি ডাল ঘুটনির সাহায্যে কিন্তু বেশ ভালো করে ডালটাকে একটু নেড়ে দেব, যাতে ডালটা পাশ পাশ হয়। আর দিয়ে দেব আমি আবারও পরিমাণ মতো গরম জল। অবশ্যই কিন্তু ডাইলে গরম জল দিবেন। চলে যাব চুলায়, কড়াইতে দিয়ে দেব এখন পরিমাণ মতো সর্ষের তেল, একটা তেজপাতাকে অর্ধেক করে, আর দিয়ে দিব আমি 2টা শুকনা মরিচ। টক ডালে ফোড়নে দিব আমি কিন্তু ছোট রাঁধুনি। আমার কাছে রাঁধুনিটা দিলেই কিন্তু বেশি ভালো লাগে, সেই জন্য আমি রাঁধুনিটাই দিব। ফোড়নটা আমি এইভাবে রেডি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 10 থেকে 12 কোয়া রসুন থেতো। রসুন থেতো দিয়েও কিন্তু আমি 3 থেকে 4 সেকেন্ড এইভাবে রসুনটাকে বেশ ভালো করে ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব আমি মিডিয়াম সাইজের 2টা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও কিন্তু আমি লাল লাল করে খুব সুন্দর করে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিব।
এই ভাজাটা যত ভালো হয় ডালটা খেতে কিন্তু ততটাই পরিমাণে মজার হয়। বন্ধুরা, পেঁয়াজ আর রসুনটা ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু ডালটা তেতো লাগবে। চুলার আঁচটাকে কমিয়ে পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ডাল। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে সিদ্ধ করে রাখা চালতা। ডালে কিন্তু আমার বলক চলে এসেছে। এখন আমি খুন্তি দিয়ে বেশ ভালো করে নেড়ে দেব। আর এই মটর ডালটা বন্ধুরা খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও কিন্তু খেতে ভালো লাগে না। চালতা দিয়ে এই টক ডালটা খেতে হয় বন্ধুরা অসাধারণ মজার। এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খাওয়া যায়, এতটাই পরিমাণে মজার হয়। মটর ডাল হয়তো আমরা অনেকে অনেকভাবে রান্না করে খেয়ে থাকি, কিন্তু একবার হলো এইভাবে চালতা দিয়ে মটর ডাল রান্না করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কার কেমন লেগেছে। আশা করি একদিন রান্না করলে আপনারা বারবার রান্না করতে চাইবেন, এতটাই পরিমাণে মজার হয়। লবণটা আমার ঠিক আছে। আমি কিন্তু এই রকম ঘনই রাখবো, কারণ ডালটা নামানোর পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে। ডালটা চুলায় থেকে নামানোর আগে আমি দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। আপনাদের হাতের সামনে যদি ধনিয়া পাতা কুচি না থাকে তাহলে আপনারা কিন্তু জিরা দিয়েও নামাতে পারেন। এখন আমি ডালটাকে চুলায় থেকে নামিয়ে নেব। ঝটপট তৈরি হয়ে গেল আমার চালতা দিয়ে মটর ডাল। ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই ডালটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও হয় কিন্তু অসাধারণ মজার। ভাত রুটির সাথে খেতে হয় দুর্দান্ত মজার। গরমে এমন ডাল হলে বন্ধুরা আর কিন্তু কিছুই লাগে না।